ফর এক্সাম্পল বলি, একটা কাজের মেয়ের ক্যারেক্টারও যদি কেউ করে, সে যদি ক্যারেক্টারটা মন দিয়ে করে অ্যান্ড ক্যারেক্টারের ভিতরে ঢুকে যেতে পারে, ও কিন্তু ওইটা দিয়ে অনেক কিছু করতে পারবে, রাইট?
তোমার ব্যাগেও জ্বালাচ্ছে আমারে, আমার ট্রাইপড নড়তেছে। এই
সো নায়িকা is not a target.
রাখছে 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 না।
নায়িকা হতে হলে যে অ্যাক্টিং করতে হবে এরকম কিছু না। অনেক নায়িকাই দেখবেন যে নায়িকা হওয়ার জন্য অ্যাক্টিং করছে।
কথা বললে পুরো ভয়েসটা এখানে আসে।
আমি নায়িকা হওয়ার জন্য অ্যাক্টিং করেছি।
বর্তমানে কিন্তু নায়িকা হওয়ার অফার করে বিভিন্ন ধরনের সুবিধা আদায় করার চেষ্টা করা হয়।
না,
এরকম কোনো প্রস্তাব এসছে কি আপনার কাছে?
হ্যাঁ, এই ধর আমি, এটা আমার ফার্স্ট মুভি, বাট এরপরেও আমার কাছে মুভির কাজ আমার হাতে এসেছে, একদম লিড ক্যারেক্টারের কাজ এসেছে, বাট আমি আলটিমেটলি করিনি,
ভাই আপনি
কি ধরনের প্রস্তাব আসে?
because এটা আপনারা সবাই জানেন, লাইক কম্প্রোমাইজ করতে হবে।
না, এটা শুনি।
সো আমি যখন কাজ করব যে কোনো প্রফেশন, সেটা আমার মিডিয়ার ক্ষেত্রে হোক বা আমার ডিজেইং এর ক্যারিয়ারে হোক, আমাকে যদি বলে যে কোনো ধরনের কম্প্রোমাইজ করে কাজ করতে, কাজটা কিন্তু আমার কাছে কাজ। ওই যে আমার পার্সোনাল লাইফ আর প্রফেশনাল লাইফ আমি আলাদা রাখতে চাই, অ্যান্ড আমার মনে হয় সবার এভাবেই কাজ করা উচিত। অ্যান্ড এটার জন্যই আমার বাকি কাজগুলো হয়নি, because
বাংলাদেশের সিনেমাতে ও হট অ্যান্ড বোল্ড যে ক্যারেক্টারগুলো, এগুলো খুবই কম হয় এবং করতে গেলে বিতর্কের মুখে পড়ে। আপনি করবেন কি?
আমি অবশ্যই করবো, because I have that confidence. So আমি হয়তো পারবো।
আচ্ছা, বিতর্ক তো আসবে।
বিতর্ক আসুক, বিতর্ক আমার ডিজেইং ক্যারিয়ারে অনেক বিতর্ক আছে, অনেক আছে।
কিরকম কিরকম বিতর্ক, কি বলে?
আমি যখন আমার ফার্স্ট শো ছিল ওয়েস্টিনে, তো এটা ছিল গত বছর, আমি যখন ফার্স্ট ডিজে হই, মানে ডিজে হিসেবে লঞ্চ হই, তো তখন আমার ফার্স্ট শো করার পরের দিন আমাকে নিয়ে অনেক স্ট্যাটাস, অনেক কিছু।
শেষ, এটা শেষ, এটা শেষ।
ওখানে আমার একটু রিভিলিং ড্রেস, এবারও আমি রিভিলিং ড্রেস পরেছি, বাট not like that যে আমাকে ভালগার লাগতেছে দেখতে। আমি যেভাবে দর্শককে প্রেজেন্ট করতে চেয়েছি ওভাবেই নিয়েছে। সো যখন থেকে আমি ডিজেইং ক্যারিয়ারে আসছি, তো ওখানেও আমার সেম প্রবলেম ফেস করতে হচ্ছে। সবাই স্টিল আমার পিছনে, এই প্রফেশনটা আলাদা, এই প্রফেশনটা আলাদা, ওই প্রফেশনেও অনেক মানুষ আছে যারা আপনার পিছনে পড়ে থাকবেন। আমি কন্ট্রোভার্সি পছন্দ করি, সো আমাকে নিয়ে অনেক কন্ট্রোভার্সি হয় না, I like it.
কি ধরনের কন্ট্রোভার্সি?
লাইক এই মেয়ে এই হঠাৎ করে আসছে, এই
ভাই ওনার ধরতে কষ্ট হচ্ছে।
আরে দাঁড়ান,
এটা এটা হচ্ছে, এই রিভিলিং ড্রেস পরতেছে, লাইক that.
আরে ওর ধরতে কষ্ট হলে ওর কষ্ট, কথা বললে
ঠিক আছে, ঠিক আছে, ওকে okay.
Thank you, thank you.
ফোনে চলে ওর ধরতে কষ্ট।
অনেক